দেখে নাও, খুব সুন্দর রয়েছে। নেবে 200 টাকা করে পিস বল, খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও, এটা তোমার বাড়ির পায়রা তাই তো?
বাড়ির পায়রা আমার।
বাড়ির পায়রা দেখে নাও, কত দাম রয়েছে? 140 টাকা দাম রয়েছে। দেখে এটা কি মাদা না নর দাদা?
নয়।
নর রয়েছে, দেখে নাও। তো দেখতেই পাচ্ছ বেতবেড়িয়া হাট, দেখে নাও এটা বেলেগাছি হাট রয়েছে, বেতবেড়িয়া স্টেশন থেকে একদম কাছেই রয়েছে। দেখে নাও হাটের পরিবেশ, দেখে নাও। তো সবাই পায়রা দেখছে, দেখে নাও। তো দেখে নাও সাইডেই পায়রা রয়েছে, দেখে নাও। তো তোমাদেরকে এক এক করে সেট বের করে দেখাই কেমন কি দাম না দাম এই হাটে। তোমরা সব ভিডিওটা কন্টিনিউ দেখো, সব বুঝতে পারবে তোমরা। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ পায়রা বের করছে এক এক করে সেট, এই খাঁচায় রয়েছে, নিচেও রয়েছে। তো একটা ভাই বের করছে, দেখতেই পাচ্ছ এক এক করে সেট দেখাচ্ছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। বাড়িরই পায়রা নাকি ভাই? বাড়ির পায়রা দেখে নাও, খুব সুন্দর রয়েছে, দেখে নাও। এই সেটটার কত দাম রয়েছে দাদা?
500।
500 টাকা দাম রয়েছে। তো দেখে নাও খুব সুন্দর আইস কোয়ালিটি রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। আচ্ছা, তোমার দাদা বাড়িটা কোথায় রয়েছে?
উত্তর ভাগ।
উত্তর ভাগে বাড়ি রয়েছে। আচ্ছা, এই হাটটার নাম হচ্ছে বেলেগাছি তাই তো? বেলেগাছি হাট, কবুতর মার্কেট এটা। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও খুব সুন্দর রয়েছে। তো দাদার যদি নাম্বার থাকে আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে, কন্ট্যাক্ট করে নেবে। তো চলো নেক্সট পায়রার দিকে আমরা আগেই যাচ্ছি, দেখে নাও। ওই যে ম্যাড্রাস লাল, ওটা নর তো?
হ্যাঁ।
ওই নটটা দেখাও, ওই ম্যাড্রাসি নটটা দেখাও। হ্যাঁ, ওটার কেমন কি দাম রয়েছে?
400 টাকা।
400 টাকা দাম রয়েছে তো। দেখে নাও খুব সুন্দর রয়েছে, এই দেখে নাও। এটা কি কালার করা রয়েছে নাকি?
না না,
আচ্ছা আচ্ছা, দেখে নাও। আচ্ছা, ক্রুজ খাচ্ছে এখন, দেখে নাও খুব সুন্দর রয়েছে। যে এর ওড়াইটা কেমন তুমি জানো কি ভাই?
3-4 ঘন্টা করে।
3-4 ঘন্টা তো? আচ্ছা, 3-4 ঘন্টা ওড়াই হবে। দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখে নাও। তো এখন মল্টিংয়ে রয়েছে আর ক্রুজ চেঞ্জ করছে, তোমরা দেখতেই পেয়েছো। তো এক এক করে আমার ভাই বের করছে, দেখতেই নাও খুব সুন্দর রয়েছে। আর নিচেও রয়েছে তোমার হচ্ছে কি বেলের সেট রয়েছে, দেখতেই পাচ্ছি, জিরিয়ার সেট রয়েছে। তো দেখতেই নাও। আর একটা সেট না সিঙ্গেল সেট? আচ্ছা সেট, আচ্ছা দেখে নাও সব গিরিবাজ রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এই একটা দেখে নাও, ডিম বাচ্চা একদম গ্যারান্টি তো?
একদম।
দেখে নাও, নাম্বার যদি থাকে আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও এদের প্রাইসটা কেমন আছে, দামটা কেমন আছে?
500 টাকা।
500 টাকা দাম রয়েছে, 250 টাকা করে পিস রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এটা কম বেশি হবে কি?
হ্যাঁ,
কম বেশি হয়ে যাবে। তো নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নাও খুব সুন্দর রয়েছে। আর এবার আমি ভাইকে নিচে থেকে বলবো নিচ থেকে পায়রা দেখাতে। তোমার ভাই নিচ থেকে পায়রা দেখাবো তো?
সেট বের করবে, হ্যাঁ ভালো সুন্দর দেখে সেট বের করবে। দেখে নাও এক এক করে সেট বের করছে। এদের কি 500 টাকা জোড়া, তাই তো? আচ্ছা 400 টাকা। আচ্ছা দেখে নাও 400 টাকা জোড়া রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। 200 টাকা করে পিস বলছে। দেখে নাও ডিম বাচ্চা একদম গ্যারান্টি। এটা কোনো বাড়ির পায়রা তো, দেখে নাও। তো আমি কিছু বেশি কিছু দেখাচ্ছি না, দেখে নাও আইস কোয়ালিটি রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখো আইস কোয়ালিটি দেখো। এদের ওড়াইটা কেমন হবে ভাই? 3-4 ঘন্টা উড়বে তো। তো বেশি কিছু দেখাচ্ছি না, জাস্ট ভাইকে আমি ছেড়ে দিতে বলছি খাঁচায়, যাও ছেড়ে দাও। বডি স্ট্যান্ডিংগুলো দেখে নাও, ভাই আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, দেখে নাও। এটা সামনেরটা নর রয়েছে, ডাকছে দেখতেই পাচ্ছ। আর ওই সাইডেরটা রয়েছে মাদা। আর নিচে এটা কি রয়েছে ভাই? আচ্ছা অন্যজনের পায়রা রয়েছে। আচ্ছা তো ভাইয়ের খাঁচায় থেকে আমি যে কটা পায়রা ছিল তোমাদেরকে দেখিয়েই দিলাম। আর ওটা কি গোলা চোখের ম্যাড্রাস নাকি? চর্চা। আচ্ছা তো চর্চা বলে তোমাদেরকে দেখালাম না। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো চলো নেক্সট সেটের দিকে আমরা খাঁচার দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ খাঁচায় অনেক রকমের পায়রা রয়েছে, নাপ্তা রয়েছে, ম্যাড্রাজি রয়েছে। তো তোমাদেরকে এবার এইগুলো দেখাবো, চলো। দেখে নাও একটা ভাইয়ের কাছে চলে এসেছে অরিন্দম ভাই। তো দেখে নাও ছাবগা পশ্চিমা রয়েছে, ছাবগা পশ্চিমা তো ভাই, ছাবগা পশ্চিমা রয়েছে। এর কত দাম বলছে দাদা?
এটা 1500 টাকা।
1500 টাকা দাম রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এদের ওড়াইটা কেমন হবে?
এটা আমি ওড়াই না, বাড়িতে আমার গাড়ি মানে আর কি বাড়িতেই থাকে।
আচ্ছা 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 আচ্ছা, কতটা লং একটুখানি দেখাও, দেখে নাও। লং সাইজের রয়েছে, দেখে নাও খুব সুন্দর ছাবগা রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও খুব সুন্দর রয়েছে। তো ভেতরে রয়েছে নাপ্তা রয়েছে, দেখে নাও আইস কোয়ালিটি দেখে নাও খুব সুন্দর। আইসটা একবার দেখো, দেখে নাও আইস কোয়ালিটি রয়েছে, একটু চোখটা বন্ধ করে রয়েছে। তো তোমাদের খুব গুড কোয়ালিটির আইস কোয়ালিটি হবে, তো দেখে নাও। তো চলো নেক্সট পায়রার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখো আইস কোয়ালিটি রয়েছে। তো চলো নেক্সট পায়রার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। নাপ্তার সেটটা বের করো দাদা। যে নাপ্তার সেটটা দেখছি খাঁচার মধ্যে থেকে, তো নাপ্তার সেটটা বের করছে, দেখে নাও খাঁচার মধ্যে থেকে সিঙ্গেল বের। এটা নর না মাদা দাদা?
এটা মাদা আছে,
আচ্ছা ওটা হাতে রয়েছে মাদা, সেটটাই বের করলো, দেখে নাও। এই দেখে নাও সেটটা বের করলো। এই সেটটার প্রাইসটা কত হবে?
এটা 3000 টাকা।
3000 টাকা দাম রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। এদের ওড়াইটা কেমন হবে? ওড়াওনি না?
আমি কোনো পায়রা ওড়াই না, সব পায়রা আটকা থাকে, ডানা দেওয়া থাকে কিন্তু সব পায়রা আটকা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, একসাথে এক দেখে নাও, খুব সুন্দর। তো নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কম বেশি হয়ে যাবে। দাদার আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। দেখো আইস কোয়ালিটি দেখো খুব সুন্দর রয়েছে, দেখো আইস কোয়ালিটি দেখো খুব সুন্দর রয়েছে। তো তোমাদেরকে যতটা ভালোভাবে দেখাতে পারছি তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই দেখে নাও, ডিম বাচ্চা একদম গ্যারান্টি। তো তোমার বাড়ির পায়রা তাই তো?
হ্যাঁ, বাড়ির পায়রা আমার।
বাড়ির পায়রা দেখে নাও। তোমার দাদা তোমার নামটা কি বললে?
অরিন্দম।
অরিন্দম পায়রা, সরি অরিন্দম বলছি, অরিন্দম ভাইয়ের পায়রা। তো চলো আর একটা ম্যাড্রাজি রয়েছে নাকি ভাই?
না, ম্যাড্রাস নেই, ম্যাড্রাস ছিল বিক্রি হয়ে গেছে, একটাই আছে।
আর একটাই রয়েছে, তো ওই একটাই দেখো, একটাই দেখো, দেখে নাও, এই একটাই রয়েছে, এ দেখে নাও।
এটা ব্লু আইস পায়রা আছে।
এটা কি মুখো টাইপের নাকি না ব্লু আইস পায়রা তাই তো?
না, এটা ব্লু আইস পায়রা আছে।
তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এটা বেলেগাছি হাট তাই তো? আচ্ছা, তো ভাইয়ের বাড়ি কোথায় রয়েছে?
আমাদের বাড়ি ঘুটিয়ারি।
ঘুটিয়ারি বাড়ি রয়েছে। তো দেখে নাও, সব পায়রা আমি তোমাদেরকে দেখিয়েই দিলাম। প্রথমে যেটা দেখালাম ছাপগাটা খুব সুন্দর, খুব সুন্দর ছাপগা ছিল। সব মানে অনেক পায়রা ছিল সব বিক্রি হয়ে গিয়েছে, অনেক পায়রা ছিল সব বিক্রি হয়ে গিয়েছে। চলো এই দেখতে পাচ্ছ বেলেগাছি হাট, কত ভিড় রয়েছে দেখো, অনেক ভিড় রয়েছে, দেখে নাও। তো চলো নেক্সট সেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আচ্ছা দেখতে পাচ্ছ একটা বাচ্চা ছেলের কাছে চলে এসেছে, দেখে নাও। বাবু এটা কত দাম রয়েছে? এটা কত দাম রয়েছে? 140 টাকা দাম রয়েছে, দেখে নাও। একদম বাচ্চা ছেলে পায়রাটা নিয়ে এসছে, দেখে নাও, একটাই পায়রা রয়েছে, দেখে নাও এই বাচ্চা ছেলেটা। তো একদম ভিডিও লাস্টে সময় হয়ে গিয়েছে, হাটের একদম শেষ সময়, দেখে নাও। তো আরও খাঁচায় পায়রা রয়েছে, দেখে নাও। তো দেখে নাও এই একটা বেলে ম্যাড্রাজ রয়েছে, এটা কি মাদা না নর দাদা? নর রয়েছে, দেখে নাও, খুব সুন্দর আইস কোয়ালিটি রয়েছে, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা নিতে পারো। এটা কি বেলেগাছি হাট রয়েছে তাই তো? আচ্ছা তোমার নাম্বার কি দেওয়া যাবে দাদা? আচ্ছা ঠিক আছে, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এর প্রাইসটা কত রয়েছে দাদা? 500 টাকা দাম রয়েছে, কম বেশি হয়ে যাবে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। আর তোমার হচ্ছে কি খাঁচায় দেখতে পাচ্ছি লক্কা রয়েছে, তো এই দুটো লক্কা দুটোর কত দাম রয়েছে? 1000 টাকা দাম রয়েছে, দেখে নাও। তো দাদার কাছে ফেন্সি পেয়ে যাবে, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। চলো তো বেলেগাছি হাট থেকে চলে যাচ্ছি। তো বেলেগাছি হাটের ভিডিওতে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকে অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো, বাই।